আসসালামু আলাইকুম গাইস, দেখেন তো কিছু দেখা যায় কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, ওই যে সামনে টাকি মাছটা, তো এটা কি সুন্দর বিশাল এক ঝাঁক নিয়ে আছে। এই যে দেখেন বিশাল বড় ঝাঁক, মনে হবে কি এখানে একসাথে তিন চারটার পোনার বাইশ। মাশাল্লাহ, দেখেন দেখেন না, মাশাল্লাহ, দেখলে মনে হবে একসাথে তিন চারটা পোনার বাইশ। মাশাল্লাহ। তো এই ছোট্ট একটা টাকি মাছে এত বড় পোনা, মানে এত বড় একটা পোনার বাইশ আমি এর আগে কখনো দেখি নাই। এখানে দেখলে মনে হবে তিন চারটা পোনার বাইশ। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?